জি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে চেষ্টা সাধনা থাকলে মানুষ অনেক উপরে উঠতে পারে, আপনি এটা প্রমাণ করে দেখিয়ে দিলেন। তো আপনার দোকানের যে কোনো জিনিস কিনবো, কত টাকা?
আল্লাহ তাআলার অসীম কৃপায় এই আলোতে সেজদা দিই।
হে দয়াময় আল্লাহ, আজ তুমি আমাকে ভিক্ষা করা হতে তুমি আমাকে অনেক কিছু দান করেছো। আমি তোমার শুকরিয়া আদায় করতে পারবো না আল্লাহ। তুমি আমাকে অনেক বড় করেছো, অনেক বড় করেছো। আমার জীবনে আমি কত কষ্ট করেছি, তুমি আমাকে অনেক সম্পদের মালিক বানিয়ে দিয়েছো। আজ আমার কলা বাগান আছে, আমার গরু আছে, আজ আমার দোকান আছে, আমার কাপড়ের দোকান আছে। তোমার শুকরিয়া আমি কিভাবে আদায় করবো আল্লাহ, আমি জানি না তোমার শুকরিয়া কিভাবে আদায় করবো। তুমি আমাকে ক্ষমা করে দিও আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দিও।
খোদা, এখন আমি কি করব? কোথায় যাব? আমার স্ত্রী গেল, সংসার গেল, আজ আমি কি নিয়ে বেঁচে থাকব? আজ 3 দিন হতে আমি অনাহারী, আমার পেটে এক মুঠো অন্ন জুটল না। পেটের খিদা, আমি যে আর চলতে পারছি না। ও খোদা, না, আমি এভাবে অনাহারে থাকলে আমি মরে যাব। আমাকে চেষ্টা করতে হবে। হ্যাঁ, বুদ্ধি পেয়েছি। আমি আজ রাতের অন্ধকারে মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করব। তখন আর মানুষ আমাকে চিনতে পারবে না, আমাকে চিনতে পারবে না। আমি ভিক্ষা করব। হে আল্লাহ, আমি তো চলতে পারছি না, পেটের খিদা, আমি যে থাকতে পারছি না, পেটের খিদা। মা, মা, কে আছেন? আমাকে দুটো ভাত দেন।